আমি তোকে গোলাপ ফুল দেবো, ঠিক আছে? তুই ধরবি।
আরে বাবা,
এই ক্যামেরার দিকে তাকা এখন।
কি করেছিস? এ করিস না আর, ইস ভালো লাগছে না, সর। বিশ্রী লাগছে, বিশ্রী। আর করিস না বাবা, হয়েছে হয়েছে, ভালো লাগছে না, পচা লাগছে।
ভালো লাগছে দেখতে।
হয়েছে
গোলাপ ফুলটা জলে রেখে দেবো, কালকে ভালো করে ফুটে যাবে।
না, এবার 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 রং পেন্সিলগুলো দিয়ে দাও। আর করতে হবে না, আর করতে হবে না, ভালো লাগছে না।
এ রেখে দে রে।
আরে রাবার দিয়ে মোছে ও, কি বোকা ও, কি করছিস এটা? এটা কি হচ্ছে? ওর মা এরকম করে ওই যে কি বলে ওটাকে,
ওই ওই সেই ওই ওই ফেস পাউডার, face powder, face powder.
পাউচ, না না যেটা দিয়ে লাগায় না, পাউচ না কি বলে ওটা?
ও ওই যে ওর নামটা যেন কি, পন্স, পন্স, ওর নাম পন্সি, পন্সি তো ওটা দিয়ে সেই ব্রেড করে না ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনাই শোনাই, কি বলে ওটাকে,
ওদি ওই তুমি পন্সি পন্সি দিয়ে ব্রেড করো না, মুখটা ফাউন্ডেশন লাগানোর পর, ওটার নাম যেন কি? পন্সি পন্সিটা, ও ব্লেন্ডার, ব্লেন্ডার। ও তাই করছে।
তাই করছে। হয়েছে, বন্ধ করে দিলাম।
না,
আর না, এবার হয়েছে। এটা কি করছিস? তোর মাতে এইসব দিয়ে সাজে না।
এ বল কি ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করছি।
করছি আমি ভূত সাজবো।
হয়ে গেছে,
হ্যাঁ আমরা শুতে গেলাম, তুই থাক। চলো তো, ওরা আজকে নেবো না, কিরকম করে সেজেছে।
ঠিক আছে, হয়েছে, সাজা হয়েছে।
না,
আর করিস না, এবার চামড়া খারাপ হয়ে যাবে, স্কিন। আবার এই পাশে তাকাচ্ছিস, রাখ এবার, দে উঠিয়ে রাখি, দে। হয়েছে হয়েছে, আর বেশি খেলা ভালো না। আর কথা শোন, ছাড় দে।
আরে করে চাঁদ দেয়
না না, এবার ভালো লাগছে না, এবারে ভালো লাগছে, দিয়ে দে।
ভূত সাজবো।
এবার মা এসে কিন্তু বকা দেবে, দিয়ে দে। এই ছাড়।
বন্ধ করে দিলাম, উঠিয়ে রাখো, তুলে রাখো, তুলে রাখো। ভালো হয়েছে, অনেক অনেকক্ষণ করেছো, ভালো হয়েছে।
হয়ে গেছে।
এবার তুলে রাখো গুছিয়ে।
এইবার কি করব আমি?
গুছিয়ে রাখো, গুছিয়ে তুলে রাখো। তুমি তো ভালো ছেলে।
এটা দিয়ে উইং সিটার সাজবো।
কি সাজবি?
Wing sitter, উইং উইং উইং।
সে কি? হ্যাঁ হ্যাঁ, তুলে রাখো, গুড।
দেখো,
এটা আবার কি হচ্ছে?
বুঝতে পারবে না,
ব্যাস থাক, এবার ধুয়ে নাও, চলো
ধোয়া লাগবে না।
চলো চলো চলো, হয়েছে।